আধ্যাত্মিকতার গুরুত্ব ও পথ নির্দেশ। একজন ইনসানে কামেল বা প্রকৃত মানবের জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল আখলাকে হামিদা বা অভ্যন্তরীণ সদ্গুণাবলী নিজের মধ্যে সৃষ্টি করা এবং আপন জীবনে তা প্রতিফলিত করা। পাশাপাশি আখলাকে রজিলা তথা অভ্যন্তরীণ দোষ ত্রুটি থেকে কলবকে পাক করা এবং এগুলোর চাহিদা মোতাবেক কোনো ক্রমেই আমল না করা। কোরআনের ভাষায় সংক্ষেপে একে তাজকিয়া তথা আত্মার সংশোধন ও সজ্জিতকরণ বলা হয়। আর এ তাজকিয়াকে আল্লাহ তাআলা সফলতার চাবিকাঠি বলে ঘোষণা করেছেন। ইরশাদ হয়েছে, কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি নফসের তাজকিয়া করেছে সে সফল কাম হয়েছে এবং সে ব্যর্থ হয়েছে যে নফসকে কলুষিত করেছে। সূরা শামস নয় নম্বর আয়াত। এই তাজকিয়ায় আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরণের উদ্দেশ্য সমূহের অন্তর্ভুক্ত। পবিত্র কোরআনের ভাষায় লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিম মুবিন। আল্লাহ মুমিনদের প্রতি অবশ্যই অনুগ্রহ করেছেন তাদের নিজেদের মধ্য হতে তাদের নিকট রসুল প্রেরণ করে, যিনি তার আয়াত তাদের নিকট তেলাওয়াত করেন, তাদের তাজকিয়া করেন এবং কিতাব ও হেকমত শিক্ষা দেন। তারা তো পূর্বে স্পষ্ট বিভ্রান্তিতে ছিল। সূরা আল ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত। সাহাবী হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কুল্লুহু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। জানিয়ে রাখো, মানব শরীরে একটি গোশতের টুকরা আছে, যা ঠিক হয়ে গেলে পুরো শরীর ঠিক হয়ে যাবে, আর তা নষ্ট হয়ে গেলে পুরো দেহ নষ্ট হয়ে যাবে। শুনে রাখো, সে টুকরাটি হচ্ছে কলব। বুখারী ও মুসলিম। চিন্তার বিষয় এই যে নবীজি পুরো শরীরের আমলের ইসলাহ ও সংশোধনকে অন্তরের ইসলাহ ও সংশোধনের ওপর নির্ভরশীল বলে ঘোষণা দিয়েছেন। তিনি আরো বলেছেন, অন্তরে ত্রুটি দেখা দিলে পুরো শরীরের আমলের মাঝে ত্রুটি ও বিপর্যয় দেখা দেয়।
কোরআন মজিদের উপরিউক্ত আয়াত ও হাদিস সহ অসংখ্য আয়াত ও হাদিসের আলোকে ওলামায়ে কেরাম বলেছেন যে কলব ঠিক করার উপায় হলো শিরিক ও কুফুরকে বর্জন করত ঈমান ও তাওহীদের নিয়ামত লাভ করা, তৎসঙ্গে আত্মিক রোগ ও দোষ ত্রুটি থেকে অন্তরকে পবিত্র করত সৎ গুণাবলী দ্বারা সুসজ্জিত করা। অন্তর নষ্ট হওয়ার অর্থ হলো তাতে আত্মিক রোগ ও দোষ ত্রুটি বিদ্যমান থাকা এবং সৎ গুণাবলী হ্রাস পাওয়া। এখন প্রশ্ন হলো, সে আত্মিক রোগ ও দোষ ত্রুটিগুলো কি এবং সৎ গুণাবলী বা কি? উত্তর অতি সহজ ও সুস্পষ্ট। কোরআন মজিদের অগণিত আয়াত এবং অসংখ্য হাদিসে এ বিষয়টির উল্লেখ রয়েছে। তবে আল্লাহ তাআলার একজন ওলি এবং মুফাসসিরে কোরআন খাকি শেরওয়ানি রহমতুল্লাহ আলাই সুন্দর রূপে দুটি চতুর্পদীর মধ্যে বা রুবাইর মধ্যে সেগুলোকে সন্নিবেশিত করে দিয়েছেন। খাহি কে সাবি বাবুনজিলে কুরবে মুকিম, নুহ চিজ বনফসে খেশ ফরমা তালিম, সবর শুকর কনাআত ইলম ইয়াকিন, তাহবিজ তাওয়াক্কুল রিজা ও তাসলিম। আপন রবের নৈকট্য পেতে চাও যদি তুমি, শুভিত কর নয়টি গুণে নিজ অন্তর ভূমি। সবর শুকর অল্পে তুষ্টি, এলেম ও ইয়াকিন, আত্মসমর্পণ ভরসা পোষণ ও সন্তুষ্ট জীবন। খাহি কে সাওয়াত দিলে তুচু আয়না, দাহ চিজ বেরুকুন আজ দুরুনে সিনা। হিরস আমল গজব দুর্গ গিবত, বুখল হাসাদ রিয়া ও কিবর কিনা। আয়নার মতন উজ্জ্বল বরণ মন যদি তুমি চাও, মন ভূমি হতে এ দশ রিপু তবে বের করে দাও। লোভ লালসা দীর্ঘ আশা ক্রোধ মিথ্যা, গিবত বখিলি রিয়া হিংসা বিদ্বেষ অহংকার। সম্মানিত কাছের এবং দূরের বন্ধুগণদেরকে আমি এ কথা বলবো যে মন্দ স্বভাব বর্জন এবং উত্তম গুণাবলী অর্জন, আখলাকে হামিদা এবং আখলাকে রজিলা, এগুলো সম্পর্কে আমি পর্ব পর্ব আকারে আলোচনা করব। এটার দ্বারা সবারই উপকার হবে। সেজন্য আপনারা আমার মুফতি আব্দুল মতিন আহমদি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।